ধরে আমার জামাই এইখানে আমি দেখতেছি খালি ঘুরতে আছে মা খাইতে আছে আমি আমার জামাই মারিয়ে লেতে অ্যাক্সিডেন্ট আমি গেট করো না কেন দশ দশ মিনিট মনে বিশ মিনিট এখানে যুদ্ধ করছে পরে এখানে দেখি যে শুয়ে আছে পয়টা যখন এগারোটা বাজবার পনেরো মিনিট বাকি আছে তখন দারোয়ার আমাকে ডাক দিছে ডাক দিয়ে বলতেছে বাবি বাইরে বললেন এগারোটা বাজে যেন বাসায় বাসায় চলে আসে এগারোটা বাজে যেন বাসায় চলে আসে আমি কেন বাড়িয়ালা বলছে এগারোটা বাজে গেটে তালা দিয়ে দিবো চলে আসে আমি কবি আচ্ছা ঠিক আছে ও আগে আসক আসলে আমি বলবো উনি আমার এই কথা বললে মনে হয় দু মিনিট যায় নাই উনি আগে গেটে তালা লাগিয়ে দিচ্ছে আমি আবার দোকানে ফোন দিচ্ছি আমাদের কারিগরের ফোন দিচ্ছে আবার ফোনটা ধরে না পরে এগুলো বলতে বলতে পাঁচ মিনিটও হয় নাই আমার জামাই আসছে আমার হাজব্যান্ড আসার যখন সিগন্যাল দিচ্ছে আমার ছোটো বাচ্চাটা ভিতর রুম থেকে দৌড়িয়ে আসছে আমার আব্বু আসছে কথা বললে ও এখানে চলে আসছে বুঝছেন এখানে চলে আসার মনে এক মিনিটও হয় নাই শব্দ শোনা যাইতেছে আমি ওর কণ্ঠ মানে আমার হাজবেন্ড বলতেছে গেট খোলো গেট খোলো ইয়ে করতেছে আমি ওর আমি এখানে ধরে আসছি দেখি যে শব্দ হইতেছে পরে আমি চিলেতেছি ভাই আপনারা গেট খোলেন দারোয়ান কই দার কই আমার হাজবেন্ড আবার এইখানে দাঁড়াই আমার বলতেছে আমি এই জায়গায় এই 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 জায়গায় উনি এই জায়গায় আমার বলতেছে গেটটা গোলো না কেন গোলো না কেন আমি কই আমার তো চাবি দেয় না এরা আমি এই জায়গায় দারওয়ানের পাহাতেছি দারওয়ান খাই দারওয়ান খাই এরা সবাই ভিতরে দরজা লাগানো ভিতরে পয়সা রয়েছে পর আমি জামলা দিচ্ছি জানালা খুললে দেখি এরা সব ভিতরে পর আমি দরজা খুললে দরকার টাইমে বাইর করছি আমি আমার যাবাই মারিয়ে লইতেছে অ্যাক্সিডেন্ট হয়েছে আমি গেট খুলো না কেন যাবি কই কো যাবি বাড়ি এলার কাছে আমি যাবি যাবি তিন যাবি চলে তিন তালায় যান পরে হ্যাঁ তিন তালায় গেছে আমি তিন তালায় যাই বাড়ি এলাক দরজা ফিরাইতে ফিরাইতে এরা কোনো সারা শব্দ নাই কেউ গেট খুলো নাই পর আবার নিচে আসছি আবার উপরে গেছি এগুলা বলতে করতে করতে আমার জামের হাসপাতালে নিয়ে গেছে আমি দশ দশ মিনিট মনে বিশ মিনিট এখানে যুদ্ধ করছে পরে এখানে দেখি দিয়ে শুয়ে আছে বৈঠাট হয়েছে

সাড়ে বাজে গেট বন্ধ হয় প্রতিদিন সাড়ে এগারো প্রতিদিন এই গেটে

নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অথবা ফলো করুন